আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, মিছিল শেষে বাড়ি ফেরার পথে ছাত্রদল কর্মী খুন, সম্রাটকে গণপিটুনি। নারায়ণগঞ্জে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে বিএনপি নেতার ছেলের ছুরিকাঘাতে অপূর্ব নামে এক বিএনপির ছাত্রদল কর্মী নিহত হয়েছে। এ সময় স্থানীয় জনতা ওই বিএনপি নেতার ছেলে সম্রাট নামে ওই দুর্বৃত্তকে আটক করে গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ করেছে। রোববার নয় মার্চ রাত দশটার দিকে শহরের চাষারা বারুলুর মাঠ এলাকায় এই দুর্ঘটনা ঘটে। এরপর জানাবো, চাটমোহরে কৃষক দলের কমিটি নিয়ে পাল্টাপাল্টি প্রতিবাদ সভা মানববন্ধন। পাবনার চাটমোহর বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কমিটি গঠন নিয়ে তৃণমূল নেতাকর্মীদের মধ্যে অসন্তোষ দেখা দিয়েছে। চলছে পাল্টাপাল্টি প্রতিবাদ সভা মানববন্ধন। এদিকে ছাত্র আন্দোলনে হামলাকারী নিষিদ্ধ ছাত্রলীগ নেতা গ্রেপ্তার। বৈষম্যবিরোধী ছাত্র জনতার উপর হামলাকারী নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগের মহানগর উত্তরের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইমন ছত্রিশকে গ্রেপ্তার করেছে পুলিশ। এবারে জানাবো, ধর্ষকদের শাস্তি মৃত্যুদণ্ডের দাবি জানিয়ে ঢাবিতে মশাল মিছিল। সাম্প্রতিক সময় দেশব্যাপী লাগাতার ধর্ষণ ও নারী নিপীড়নের ঘটনায় সুষ্ঠু তদন্ত ও ধর্ষকদের দৃষ্টান্তমূলক সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের দাবি জানিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় মশাল মিছিল করেছে শিক্ষার্থী সহ শিক্ষক ও অন্যান্য কর্মকর্তা কর্মচারীরা। এদিকে রাজধানীর মোহাম্মদপুরে পেট্রোল বোমা নিয়ে যা জানতে পেরেছে পুলিশ। রাজধানীর মোহাম্মদপুরে মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার এবং কবি ও চিন্তক ফরহাদ মাজহারের প্রতিষ্ঠান প্রবর্তনায় পেট্রোল বোমা নিক্ষেপের ঘটনায় মামলা হয়েছে। এ সময় পুলিশের কর্মকর্তারা জানিয়েছেন, ঘটনাস্থলের আশপাশের সিসিটিভি ক্যামেরার ফুটেজ পর্যালোচনায় প্রাথমিকভাবে জানা গেছে, গত শুক্রবার রাত নয়টার দিকে দুইজন ব্যক্তি প্রবর্তনায় পেট্রোল বোমা নিক্ষেপ করে দৌড়ে পালিয়ে যাচ্ছেন। এবং সর্বশেষ জানাবো, কানাডার নতুন প্রধানমন্ত্রী মার্ক কার্নি। কানাডার নতুন প্রধানমন্ত্রী হচ্ছেন মার্ক কার্নি। এর মাধ্যমে দেশটিতে জাস্টিন ট্রুডোর অধ্যায়ের সমাপ্তি ঘটেছে। কয়েকদিনের মধ্যে ট্রুডো তার কাছে ক্ষমতা হস্তান্তর করবেন। রোববার নয় মার্চ রাতে মার্ক কার্নিকে নতুন দলীয় নেতা হিসেবে নির্বাচিত করে কানাডার ক্ষমতাসীন দল লেবার পার্টি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
মিছিল শেষে বাড়ি ফেরার পথে ছাত্রদল কর্মী খুন, সম্রাটকে গণপিটুনি। নারায়ণগঞ্জের তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দুর্বৃত্তদের ছুরিকাঘাতে অপূর্ব নামে এক ছাত্রদলের কর্মী নিহত হয়েছে। এ সময় স্থানীয় জনতা সম্রাট নামে এক দুর্বৃত্তকে আটক করে গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ করেছে। রোববার নয় মার্চ রাত দশটার দিকে শহরের চাষাড়া বালুরমাঠ এলাকায় এই দুর্ঘটনা ঘটে। সে ফতুল্লার মাইজদার এলাকায় বিএনপি নেতা খোকন মিয়ার ছেলে। বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীর বরাদ্দে মহানগর ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক আজিজুল ইসলাম রাজীব জানান, রাতে দেশব্যাপী ধর্ষণ ও হত্যার প্রতিবাদে নেতাকর্মীদের নিয়ে একটি মিছিল দেয় বিএনপির নেতাকর্মীরা। মিছিলে অপূর্ব ছিল। মিছিল শেষ হওয়ার পথে একটি চায়ের দোকানে সামনে সম্রাট নামে এক ব্যক্তি ঝগড়া করছিল। বিষয়টি দেখে অপূর্ব থামাতে গেলে দুর্বৃত্ত সম্রাট বিএনপি নেতার ছেলে ওই সম্রাট অপূর্ব সঙ্গে বাগবিতণ্ডার এক পর্যায়ে তাকে আঘাত করে। দ্রুত তাকে উদ্ধার করে খানপুর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। নারায়ণগঞ্জ সদর মডেল থানার অফিসার ইনচার্জ নাসির উদ্দিন নিহতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নারায়ণগঞ্জ জেনারেল হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। হত্যার সঙ্গে জড়িত সম্রাটকে আটক করে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। এই ঘটনায় আরও কেউ জড়িত থাকলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। চাটমোহরে কৃষক দলের কমিটি নিয়ে বিরোধ, পাল্টাপাল্টি প্রতিবাদ সভা। পাবনার চাটমোহরে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কমিটি গঠন নিয়ে তৃণমূল নেতাকর্মীদের মধ্যে অসন্তোষ দেখা দিয়েছে। চলছে পাল্টাপাল্টি প্রতিবাদ সভা সমাবেশ। মানববন্ধন উপজেলার বিলচলন ইউনিয়ন কৃষক দলের নবঘোষিত কমিটি নিয়ে দেখা দিয়েছে এই বিরোধ। এক পক্ষ নবগঠিত কমিটিকে আওয়ামী লীগের সমর্থিত পকেট কমিটি আখ্যা দিয়ে তা বাতিলের দাবি জানিয়েছে। একই সঙ্গে কমিটি থেকে দশ জনকে পদত্যাগ করেছেন। অপরপক্ষ তাদের প্রতিবাদের প্রতিবাদ সভা করেছে এবং তার বিরুদ্ধে কমিটি বাতিল করা পক্ষের নেতাকর্মীরা বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন করেছে। রোববার নয় মার্চ সকালে চাটমোহর নতুন বাজার খেয়াঘাট ব্রিজ এলাকা কৃষক দলের পদবঞ্চিত ক্ষুব্ধ নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেন। এ সময় তারা নবঘোষিত কমিটিকে পকেট কমিটি উল্লেখ করে তা বাতিলের দাবি জানান। এই ধরনের কমিটি গঠনের ফলে ত্যাগী ও পরীক্ষিত নেতাকর্মীরা বঞ্চিত হচ্ছেন বলে দাবি করেন তারা। এ সময় উপস্থিত ছিলেন বিলচল ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি আলামিন হোসেন, ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম, বিলচল ইউনিয়ন তাঁতি দলের সাধারণ সম্পাদক জিয়াউর রহমান, বিলচলন ইউনিয়ন চার নম্বর ওয়ার্ড বিএনপির আহ্বায়ক হাশেম আলী, বিলচলন ইউনিয়ন কৃষক দলের সাবেক নেতা আব্দুস সালাম, বিলচলন ইউনিয়ন এক নং ward member Sitar Ali, Bilchalon union B N P নেতা রেজাউল মেম্বার, নয় নং ওয়ার্ড মেম্বার মিলন হোসেন, বিলচলন ইউনিয়নের বিএনপির নেতাকর্মী এবং কর্মী সমর্থকরা।
ছাত্র আন্দোলনে হামলাকারী নিষিদ্ধ ছাত্রলীগ নেতা গ্রেপ্তার। বৈষম্যবিরোধী ছাত্র জনতার উপর হামলাকারী নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের মহানগর উত্তরের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইমন হাসান ছত্রিশকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার সাতই মার্চ রাত আনুমানিক এগারোটার দিকে গুলশান থানাধীন শাহজাদপুর বাঁশতলা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গুলশান থানা সূত্র থেকে জানা গেছে, গত বাইশে জুলাই সকাল সাড়ে দশটার দিকে প্রগতি সরণির মূল সড়কে নর্দা ফুটওভার ব্রিজের দক্ষিণ পাশে অসংখ্য ছাত্র জনতা বৈষম্যবিরোধী শান্তিপূর্ণ আন্দোলনে পিস্তল ও বিভিন্ন রকমের আগ্নেয়াস্ত্র ও দেশীয় অস্ত্রশস্ত্র সহ হামলা করে আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ ও সংগঠনের নেতাকর্মীরা। তাদের হামলায় ফাহিম হোসেন জুয়েল গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হয়। এই ঘটনায় ফাহিম হোসেন জুয়েলের বাবা বাদী হয়ে পাঁচই অক্টোবর গুলশান থানায় একটি মামলা দায়ের করেন। পাঁচই অগস্টের পর থেকে ইমন আত্মগোপনে চলে যায়। তদন্তাধীন এ মামলায় গোয়েন্দা তথ্য প্রযুক্তির সহায়তায় শুক্রবার সাতই মার্চ গুলশান থানাধীন শাহজাদপুর বাঁশতলা এলাকা থেকে ইমনকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার ইমনকে আদালতে পাঠানো হয়েছে বলেও জানিয়েছে জিএমপির এই কর্মকর্তা। জানা গেছে, আত্মগোপনে থাকা নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করছে ডিএমপি, সিটিটিসি, এসবি সহ পুলিশের বিভিন্ন গোয়েন্দা সংস্থা এবং কর্মকর্তার সদস্যে গঠিত সমন্বয় টিম এবং সারা দেশব্যাপী চলমান অপারেশন ডেভিল হান্টেও আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করা হয়েছে, যারা বিভিন্ন অপরাধের সঙ্গে জড়িত ছিলেন। ধর্ষকদের শাস্তি মৃত্যুদণ্ডের দাবি জানিয়ে ঢাবিতে মশাল মিছিল। সম্প্রতি সময় দেশব্যাপী ধর্ষণ ও নারী নিপীড়নের ঘটনার সুষ্ঠু তদন্ত আহ্বান জানিয়ে ঢাবি বিশ্ববিদ্যালয়ে মশাল মিছিল হয়েছে। সেখানে শিক্ষার্থীরা জানিয়েছেন, সারা দেশব্যাপী আইন শৃঙ্খলার যে অবনতি হয়েছে তার দায়ভার কোনোভাবে স্বরাষ্ট্র উপদেষ্টা এড়িয়ে যেতে পারবেন না। এর দায়ভার নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে জনসম্মুখে কথা বলতে হবে এবং এই ধর্ষণের ঘটনায় খুনিদের গ্রেপ্তার করে অতি দ্রুত সময়ের মধ্যে ফাঁসির দাবিতে মশাল মিছিল করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। রাতে মশাল মিছিল নিয়ে তারা ক্যাম্পাস প্রদক্ষিণ করে এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান প্রদক্ষিণের মাধ্যমে রাজু ভাস্কর্যের কাছে এসে তাদের মশাল মিছিলটি শেষ করে। সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ইউনিটের প্রধানেরা বক্তব্য রাখেন। সেখানে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী সহ অন্যান্য কর্মচারীবৃন্দ। তারা এই ধর্ষকদের বিরুদ্ধে কঠোর বার্তা দিয়েছেন সরকারকে। তারা জানিয়েছেন, সারা দেশব্যাপী আইন শৃঙ্খলার যে অবনতি হয়েছে বিষয়টিকে আপনারা অবহেলা না করে অতি দ্রুত এই ধর্ষকদের গ্রেপ্তার করে তারপর আইনের আওতায় নিয়ে আসুন। কেউ আইনের ঊর্ধ্বে নয়। যে যত বড়ই সন্ত্রাসী হোক না কেন তাকে তত বড় শাস্তির আওতায় নিয়ে আসলেই দেশে কোনো ধরনের বিশৃঙ্খলা থাকবে না, এমনটাই মনে করেন শিক্ষার্থীরা। তারা বিভিন্ন স্থানে সারা দেশে যে ধর্ষণ এবং হত্যাকাণ্ড সহ বিভিন্ন মব জাস্টিস পরিচালিত হচ্ছে বিষয়গুলো তারা ভালোভাবে দেখছেন না এবং দেশব্যাপী সাধারণ মানুষের জীবনযাত্রায় অনিরাপত্তা রয়েছে এমনটাই জানিয়ে সারা দেশব্যাপী তারা ধর্ষকদের শাস্তি না দিলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে সরকারকে।